আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে JBL এর MP3 Bluetooth box এটা আপনাদের সামনে দেখাবো। এবং আপনারা জানেন যে আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে রিভিউ করি এবং বিক্রি করি। যাদের প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বক্সটি খুলি এবং দেখি। এই হচ্ছে JBL বক্সটি, এটা একটা শর্ট কেবল পাবেন, এটা রাখলাম। এই হচ্ছে JBL বক্সটি, bluetooth Box. চলুন এটা আমরা এখন, এটা হচ্ছে পাওয়ার সুইচ, আমরা এটা অন করব।
Power on. Pairing.
এখন আমরা এটা bluetooth দিয়ে মোবাইল দিয়ে কানেক্ট করব এবং এটা সাউন্ড কোয়ালিটি আমরা পরীক্ষা করব। কানেক্ট হয়েছে। আমি এখানে কিছু ইউটিউব থেকে অডিও লাইব্রেরির কিছু মিউজিক বের করে রেখেছি। আপনারা জানেন যে ইউটিউবে ভিডিও দিলে এটা কপিরাইটের অনেক নিয়ম নীতি আছে, সেজন্য আমি সেগুলো ছাড়তে পারছি না। তো আমি ওই মিউজিকগুলো বাজাচ্ছি, তাতে বুঝতে পারবেন। আমি এই মিউজিকগুলো চালিয়ে দেখাচ্ছি। আপনারা শুনতে পাচ্ছেন। যাদের এই MP3 Bluetooth বক্সটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা স্পিকারটি পৌঁছে দিতে পারবো। এটার মূল্য নিচ্ছি 350 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ 50 টাকা অগ্রিম করবেন, বাকি টাকা প্রোডাক্টটি হাতে পেয়ে পরিশোধ করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।